দেখুন খায়নি, পাতা নষ্ট হয়নি, ফল এসছে, দেখুন কত ফল। আমরা পৃথ্বী পোষকের তো বিভিন্ন জিনিস দেখিয়ে এসেছি, আজকে এমন একটা জিনিস দেখাতে চলেছি, সেটি হলো গাছের পাতায় দেখবেন বিভিন্ন ধরনের শুঁয়ো পোকা হতে পারেন, গুটি পোকা হতে পারে, বা দেখবেন পাতাগুলো আস্তে আস্তে না নষ্ট হয়ে যায়, আর তার জন্য কিন্তু আমাদের গাছটা বেড়ে উঠতে পারে না এবং ফলন কিন্তু কম হয়। তো এরকম ধরনের কিন্তু আজকে একটা জৈব জিনিস দেখাচ্ছি, একদম একশো পার্সেন্ট অর্গানিক, সেটিও কিন্তু আপনারা ব্যবহার করে দেখতে পারেন যে কতটা তার কার্যকর। আপনি দেখুন, এই ধরুন একটা গাছের পাতা, এই দেখুন, এই সব গাছের পাতা কিন্তু খেয়ে নিলে এই গাছটার ফল আসতে কিন্তু প্রচুর লেট হবে। তো এরকম ধরনের কিন্তু একটা জিনিস তুলে ধরতে চাই যে এই সব ধরনের, এই ধরুন, এই দেখুন, এই যে ধরনের পাতাগুলো, এই সব পাতাগুলো কিন্তু রিকভার হয়ে যাবে। তো তার জন্য কিন্তু আমরা সেই জিনিসটা তুলে ধরবো যে আপনি কি মেডিসিন ইউজ করবেন একদম অর্গানিকভাবে, এবং সেইটি ব্যবহার কিভাবে করবেন এবং কোথায় পাবেন, কিভাবে পাবেন, সমস্তটা জানবো। তো চলুন আমরা সেই জিনিসটা কথা বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেন ব্যবহার করবেন। পাতায় আমরা দেখেছি পাতার জন্য কিন্তু ফলের ফল ছোট হয়ে যায় বা পাতার জন্য ফল আসে না, সেই সব বিষয়গুলো জানি। তো চলুন আমরা যে চাষি বন্ধু ব্যবহার করেছে সেই একই চাষি বন্ধু ব্যবহার করেছে, বারবার জিনিসগুলো আমরা প্রয়োগ করতে দিয়েছিলাম যে জিনিসটা কেমন কি বৃত্তান্ত, সেইগুলো তুলে ধরার চেষ্টা করব যে কেমন এসছে না এসছে। এই দেখুন দেখাই, এই যেমন ধরুন একটা গাছে দেখুন এইসব পাতা খেয়ে নিয়েছে, হ্যাঁ, এইসব পাতা যদি খেয়ে নেয় দেখুন গাছে কিন্তু ফল নেই। যেখানে মনে করুন যেখানে মনে করুন যদি এরকম পাতা যদি খেয়ে নেয় তাহলে কিন্তু ফল হবে না। এই দেখুন মনে করুন এই জায়গাটা দেখুন পাতা দেখুন খায়নি, পাতা নষ্ট হয়নি, ফল এসছে, দেখুন কত ফল। হ্যাঁ, যেখানে যেখানে মনে করবেন পাতা যদি নষ্ট হয়ে যায়, এই দেখুন পাতা নষ্ট হয়ে গেছে আপনার, তাহলে কিন্তু ফল নেই। তো বিষয়টা হচ্ছে এটাই, যেখানে যেখানে জানবেন পাতা নষ্ট হয়ে গেছে তাহলে সেখানে কিন্তু আপনার ফল আসতে দেরি হবে বা ফল কিন্তু কম হবে। তো এরকম বিষয়টা জানবো যে আপনি সেখানে কি জৈব সার বা জৈব জিনিস ব্যবহার করতে পারবেন, সমস্তটা জানাবো এই প্রতিবেদনে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করবো প্ল্যান্ট প্রোটেক্টর, তাই তো?
হ্যাঁ।
এই বিষয়টা নিয়ে বলবো। তো এইটা মূলত পোকামাকড় গাছের মানে মারে মারে এরকম একটা মানে নষ্ট করে, তাই তো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি বলি, এটার কাজ হচ্ছে পোকামাকড়কে রিপেলেন্ট করা, মানে দূরে সরিয়ে রাখে, গাছকে বেশি এফেক্ট না করে।
আচ্ছা, ওকে,
এবং সেইখানে এইখানে যাবতীয় কমন যত রকমের পোকা আছে সেগুলোর প্রতি রেগুলার কার্যকরভাবে কার্যকারিতা অত্যন্ত ভালো। এবং সে যে যার যখন ওকে ওনাকে আপনি এক লিটার জলের সঙ্গে পাঁচ এম এল ওষুধ মেশালে তখন তার যে এফেক্টটা আসবে, সেইটা আপনি যখন স্প্রে করবেন এবং কভার করবেন পুরো গাছটা, তখন কিন্তু আপনি যা যতক্ষণ খুশি এইটে আপনার এটা দুবার ইউজ করার নিয়ম হচ্ছে আইদার আপনি সকালে দেবেন, সকালবেলা সাতটার পরে দেবেন, আর বিকেলবেলা আপনি চারটের পরে দেবেন। তাহলে সুবিধাটা হবে কি, আপনার অটোমেটিক খুব রোদও না খুব রোদ, এইটাতে আপনার দিলে তাহলে এফেক্টিভলি কাজ করতে পারবে এটা, বুঝতে পেরেছেন?
মানে খুব রোদ, মানে চড়া রোদে থাকে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এখন যেহেতু শীতকালের দিক কিছুটা এসে যাচ্ছে, ভোর রাত ভোরের দিকে কুয়াশা হয়, কাজেই এটা কুয়াশাটা সরে যাওয়ার পর শুকিয়ে গেলে তারপরে আপনি স্প্রে করবেন।
হুম। আচ্ছা, এইটা মোটা মূলত আমরা এই যে প্ল্যান্ট প্রোডাক্টটা ইউজ করলাম, কতদিনের মধ্যে রেজাল্ট পেতে পারি?
হুম, দেখুন রেজাল্ট, এটা পোকামাকড়ের ব্যাপার তো, এটা রেজাল্ট পাওয়ার ব্যাপারটা ঠিক ওইভাবে আন্দাজ করে বলে দেওয়া যায় না, তবে মোটামুটি দেখা যাচ্ছে দশ দিন থেকে পনেরো দিনের ভেতরে রেজাল্ট দিতে আরম্ভ করবে।
হুম। আমি আজকে স্প্রে করলাম, মানে কোনো কৃষক স্প্রে করলো আজকে, তার কতদিন বাদে আবার স্প্রে করবে?
হ্যাঁ হ্যাঁ, দশ দিন বাদে আবার স্প্রে করবে,
মানে আমি একবার দিয়ে তার পরের বারে দিতে যখন আমি প্রয়োগ করব তখনই দেখবো যে রেজাল্ট আমি পেয়ে গেছি।
ততক্ষণে দেখবে যে পোকা পোকা রেজাল্ট এসে গেছে, আপনার পোকামাকড়ের নেই।
ওকে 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 ওকে। আচ্ছা, একটু একটু যদি আপনার আসার ঠিকানা বা কোনো কীভাবে এই জিনিসটা কিনতে পারবে দর্শক?
সেইগুলো আমার আসার, হ্যাঁ সেটা হচ্ছে একটা হচ্ছে আমার অফিসে এসে কিনতে পারে। আপনি অফিসের ডেসক্রিপশানটা আপনি ডেসক্রিপশান বক্সের ডিটেলসে পেয়ে যাবেন। এটা আপনি দক্ষিণেশ্বর স্টেশন থেকে নেবে যে কোনো রিক্সা বা অটোতে করে আপনি চলে আসতে পারবেন। এটার আসার একটাই জায়গা হচ্ছে আপনি মুচিপাড়ার মোড় বলে একটা জায়গা আছে, এইখান থেকে হাঁটা পথে মাত্র দু মিনিট লাগবে, আপনি একদম অফিস পর্যন্ত পৌঁছে যাবেন।
আচ্ছা, আর এমনি তো অনলাইন তো পেয়ে যাবে, অসুবিধা নেই।
অনলাইনে আপনাকে বললাম যে সব ডিটিডিসি কুরিয়ার দিয়ে বা কোনো ভালো কুরিয়ার দিয়ে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।